বন্ধুরা, আমাদের এই গল্পটি যে পাঠিয়েছে আমি তার ভাষাতেই বর্ণনা করছি। আমার নাম ফারিহা রহমান আর আমি 40 বছরের একজন লেডি ইন্সপেক্টর। আমার এই 40 বছরের পুরোটা জীবন থানা, আদালত, এ জেলের চার দেওয়ালের মধ্যেই কেটেছে। আমি আমার জীবদ্দশায় অনেক কয়েদি দেখেছি। কাউকে নিষ্পাপ মনে হতো, কাউকে দাগি আসামি মনে হতো। কিন্তু এর মাঝেও আমি এমন একজন কয়েদির সাথে পরিচিত হয়েছিলাম যে আমাকে স্পষ্ট দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিয়েছিল। কয়েদি নাম্বার 917। তাকে দেখে কোনো সাধারণ কয়েদি মনে হতো না, সবসময় যেন অন্য কোনো জগতে সে ডুবে থাকত। আমার পুরোপুরি তাকে না নিষ্পাপ মনে হতো আর না পাপী। শুধু যখনই আমি তাকে দেখতাম আমার মনে হতো সে গভীর চিন্তায় মগ্ন রয়েছে। তার চেহারায় এক অপার্থিব প্রশান্তি ছিল, কিন্তু সে প্রশান্তি এক অজানা উদাসীনতায় জড়িয়ে থাকত যেন। সবচেয়ে বেশি আমাকে যে বিষয়